হুম,
ক্যারেক্টারকে লেখক বলেছে শেকড়ের মতো।
হুম,
একটা মানুষের যেমন, একটা গাছের যেমন শেকড় হয়, এবং আমরা দেখি সেই গাছটাই কিন্তু অনেক দিন টিকে থাকে যেটা শেকড় অনেক শক্ত। এবং একটা উদাহরণ দিছে যে তুমি যদি বাসা থেকে একটা মটর দানা নাও, আমরা যেমন ইফতারের সময় যেগুলো দিয়ে ইফতারি করি ওগুলো আমরা ছোটবেলায় করতাম, কিন্তু আগের দিন একটু ভিজায় রাখতাম। তো ভিজায় রাখলে দেখা যায় প্রথম কিন্তু শেকড়টা বের হয়ে আসে, তাই না?
হুম,
গাছের কিন্তু শেকড় আগে বের হয়, তারপর কাণ্ড বের হয়। তো উনি বলেছে এই যে বীজটা হলো তোমার থট, শেকড় হচ্ছে তোমার ক্যারেক্টার, এবং বাকি পুরো অংশ হলো তোমার কর্মফল। তো এই ছোট্ট মটর দানাটাকে উইথ that small শেকড় আমি যদি মাটিতে গেড়ে দিই, তাহলে কিন্তু একটা আস্তে আস্তে একটা গাছ হবে।
হুম,
এবং এই গাছটা যদি একটা ভালো গাছ হয়, যে মটর গাছ, তাহলে এখান থেকে মটর হবে, আমরা পরে আরো ইফতারি করার জিনিস পাবো। কিন্তু এটা যদি একটা বাজে গাছ হয়, যেটা দিয়ে হয়তো মানুষ নেশা করে, খারাপ কাজ করে, তাহলে কিন্তু ওই ফলটাই রেজাল্ট বিয়ার করবে এবং সেটা দিয়ে মানুষ কলুষিত হবে। তো উনি বলতে চেয়েছে যে একটা বীজের কোনো দোষ নেই, একটা বীজ খুবই সুপ্ত এবং ভেরি পাওয়ারফুল, ও তোমাকে রেজাল্ট দেওয়ার জন্য বসে আছে, কিন্তু বীজটা চয়েস করার সময় তোমার ডিসিশন নিতে হবে যে তুমি কিরকম বীজ নিবা। এবং মানুষের যখন ক্যারেক্টার গঠন হয়, সে বলেছে এটা শিকড়টা তৈরি হওয়ার মতো। তাহলে একটা মানুষের থট যেরকম ভিতরে, তার ক্যারেক্টারটা ওইভাবে বিল্ড হতে শুরু করে, এবং ওই থট এবং ওই ক্যারেক্টারের উপর বেস করে কিন্তু মানুষ ওই ফলটা দিতে শুরু করে। এবং উনি এখানে এটা বলার সময় আরো খুব গুরুত্ব দিয়ে বলেছে যে আমরা যেন কেউ মনে না করি যে আচ্ছা আমার তো থট নিয়ে এত ভাবতে ভাল লাগতেছে না, আমি তো কোনো কিছু করতে, আমি এমনি বসে থাকি। উনি বলেছে নর্মাল একটা শস্যক্ষেত্র বা একটা জমি যদি আমরা দেখি, আমাদেরকে একটা ভালো ফল পেতে গেলে খুব কষ্ট করে কিন্তু ওই ফলটার বীজ বুনতে হয়, নিড়ানি দিতে হয়, মানে থ্রু আউট the time আমাদের কৃষক ভাই বোনরা সারা বছর মিলে পরিশ্রম করে, তারপর ধানটা বা পাটটা হচ্ছে।
হুম।
ফেলে রাখলে কি হয়?
আগাছা হয়।
আগাছা হয়। তা আগাছার বীজটা কে বুনে? এখানে কিন্তু এরকম না যে কৃষকের একটা শত্রু কৃষক সমাজ আছে যে উনি যে 2 দিন বীজ বুনলেন না তো ওরা মনে হয় রাতের অন্ধকারে এসে বীজ ছিটাই দিয়ে গেলেন, না, আগাছা।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
উনি এটা খুব সিরিয়াসলি বলেছে যে তুমি যদি তোমার চিন্তাগুলোর উপর আজকে কন্ট্রোল না নাও, যারা শুনছে আমাদের কথা, ওনারা যদি আজকে কন্ট্রোল না নেয়, এখানে কিন্তু আগাছা জন্মাবে।
আগাছা এমনি, এমনি হয়।
অ্যান্ড এই আগাছাটা কি করবে, তার ক্ষেতের কিন্তু উর্বরা শক্তিকে নষ্ট করতে থাকবে।
হ্যাঁ,
পরে যদি সে 10 দিন পর বীজও বপন করে, সেটা কিন্তু পরিপুষ্ট গাছ হবে না, কারণ ততক্ষণে তার সমস্ত উর্বরা শক্তি চলে গেছে।
হবে না।
আমাদের ছেলেমেয়েরা এখন বা আমাদের যারা ডিপ্রেশন বা মন খারাপ, আমার মনে হচ্ছে কিছুই হচ্ছে না জীবনে, উর্বরা শক্তি তো চলে গেছে অন্য জায়গায়, গেছে ফেসবুকে, গেছে অন্য অন্য জায়গায়।
হুম,
এটা খুবই ইম্পর্টেন্ট।
হুম,
আমাদের অজান্তে বর্তমান সময়, তুমি প্রথমে জিজ্ঞেস করছিলে, আমাদের অজান্তে বর্তমান সময় আমাদের চিন্তাকে খেয়ে ফেলছে কিন্তু অন্য কিছু।
হুম, হুম,
আমরা ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা মনে হয় আমাদের ইচ্ছাই করি, কিন্তু আমাদের ইচ্ছা কি, আমরা শুধু আমার মাকে বলি যে এখন খাবো না, ওইটা করবো, এতটুকুই, কিন্তু বাকি পুরো সময়টা কিন্তু PS5 কিংবা একটা কোনো কিছুর মধ্যে আমরা ঢুকে আছি, ঠিক আছে?
হুম, হুম,
সো এখানে অনেক জোর দিয়েছে যে ক্যারেক্টার বিল্ড করতে হলে সবার আগে থটের উপর খুব জোর দিতে হবে, কারণ আমি যদি আমার থট সেট না করি তাহলে আমার শস্যক্ষেত্রে যা গাছ হবে সেটা মোস্ট লাইকলি আমার কাজের রেজাল্ট হবে না এবং পরিপুষ্ট গাছ হবে না।
হুম।
আর পরিপুষ্ট গাছ না হলে তো ফল হবে না, ফল না হলে জীবন শেষ।
রাইট।
তাহলে এটা কত বড় একটা ভয়ঙ্কর ব্যাপার হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা এত বড় নিয়ামত দিছে, একটা জীবন, সেই জীবনটা আমি কাজে লাগালাম না, এর থেকে বড় ব্যর্থতা আর কি হইতে পারে?
হুম, হুম।
মানে কেউ যদি মনে করো এমনি ঝগড়ার জন্য বলে যে আমার জীবন আমি ফেলে রাখবো, কেউ এটা বলতে পারে না, কারণ একটা জীবন একজনের নিজের জন্য না, এটা একটা নিয়ামত, একটা উপহারের মতো, তাই না?
অনেকগুলো। জি।
তোমার জীবন তো শুধু তোমার জন্য না, তোমার আশপাশে পরিবেশ, ছেলে মেয়ে, আরো আমরা সবাই, আরো কত মানুষ মিলেই তো।
হুম।
তুমি যদি বলো আমার ইচ্ছা নাই, আমি বসে থাকবো, আপনার কি? অবশ্যই আমার সমস্যা আছে, আমি অবশ্যই তোমাকে বলবো তুমি কেন ওয়েস্ট করছো তোমার জীবন, কারণ তোমার জীবন দিয়ে আমার জীবন ইম্প্যাক্টেড।
হ্যাঁ, হ্যাঁ, আমরা একটা সামাজিক জীব। রাইট।
হ্যাঁ, তো আজকে আমাদের যারা আমাদের কথা শুনছে তারা ছোট মানুষ হতে পারে, বড় মানুষ হতে পারে, কিন্তু তাদের এটা বলার কোনো সুযোগ নাই যে আমার জীবন আমি উচ্ছন্নে দিব না, you cannot. আমরা অনেক সময় ছেলে মেয়েরা বাবা মার সাথে তর্ক করতে গেলে বলি আমার জীবন আপনার কি? অবশ্যই আমাদের ইস্যু আছে, because তুমি আমাদের সন্তান, আপনি আমার ভাই, আমার বোন, আপনি কেন উর্বরা শক্তি নষ্ট করবেন?
<chuckles>
সৃষ্টিকর্তার এত বড় নিয়ামত আপনি কেন অপচয় করবেন? আপনার নিজের জন্য করেন, আমার অটোমেটিক ফল আসবে। সো এই ক্যারেক্টারের ওপর এতটুকু মানে মনে হলো যে সামান্য একটু সামারি ড্র করার চেষ্টা করলাম।